গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকে এখন বাজে হচ্ছে ওই 8:15। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। চিনি তো সেই 7টার সময় ঘুম থেকে উঠে খেলছিল, তারপরে দুই মেয়েই উঠে পড়লো। মানে এখন ইদানিং মানে যখন যা হয় আর কি, মানে পাক্কা 7টাতে দুই মেয়েই উঠে পড়ছে। তারপরে বাবা তো 8টার মধ্যে কাজে বেরিয়ে যায়, তো মিঠি চিনিকে একটু ছাদে ঘুরিয়ে দেয়। আর এখন আমাদের লিফটটা খারাপ, তো নিচে যেতে পারছে না, তো সেই জন্য ছাদে একটু ঘুরিয়ে দিচ্ছি। তো এখন বিছানা টিছানা সব গুছালাম, তোমরা দেখলে। এবার ফ্রেশ হবো, মিঠি চিনিকে ফ্রেশ করাবো, ওদেরকে খাওয়াবো, তারপরে বাদ বাকি কাজকর্ম সব শুরু হবে। তো চলো সকালটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে।
মিঠি আর চিনি তো অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে। এখন যেন তো একদম কাটায় কাটায় 7টা বাজে, আর দুই মেয়েই ধুম করে উঠে পড়বে। তারপরে উঠে পড়ে একটু খেলা করবে, তারপরে দাদুর সাথে নিচে ঘুরে আসবে। ওই করতে করতে আমার বিছানা থেকে উঠতে উঠতে ওই 8:30 বেজে যায়। তারপরে উঠে মেয়েকে ফ্রেশ করি, আমি নিজে ফ্রেশ হই, তারপরে দুই মেয়ের খাবার বানাতে যাই। বড় মেয়ে একরকম খায়, ছোটো মেয়ে একরকম খায়, মানে দুজনের এজ ডিফারেন্সটা তো আলাদা আলাদা, তো আলাদা করেই খাবারটাকে বানাতে হয়।
সকালবেলার স্কিন কেয়ার কমপ্লিট। সকালে ব্রাশ ট্রাশ করে একটু মানে ফেস ওয়াশ করে, মানে ফেস ওয়াশ তো না, ক্লিনজার দিয়ে ক্লিন করি আর কি। তারপরে একটু ময়শ্চারাইজার সানস্ক্রিন মাখার পরে মুখের একটা আলাদা গ্লো। আর আমি রাত্রেবেলা একটা জিনিস ইউজ করি, সেটা যদি তোমরা জানতে চাও তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, সেটা আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো। আমি আস্তে আস্তে আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো একটু চেঞ্জ করার চেষ্টা করি। ব্রাশ করানো হয়ে গেছে। আর মিঠি চিনির জন্য এই ক্রিমটা আমি ইউজ করি। মানে মিঠি যখন ছোটো ছিল, মিঠি ডে ওয়ান থেকে এই ক্রিমটা আমি ইউজ করতাম সেবামেডের। তো তারপরে মাঝে কয়েক বছর মামাআর্থ, তারপরে হিমালয়া এগুলো ইউজ করতাম। তো আবার এটাকে আমি মানে ধরেছি। এটা দারুণ মানে একটা ক্রিম, মানে মুখে, বাচ্চাদের মুখে যদি কোনো র্যাশেস হয় সেটাকেও এটা রিডিউস করবে, দারুণ। আর আমি ভেবেছি এটাই ওদেরকে মাখাবো, তাই না? ভালো, এই ক্রিমটা মাখতে ভালো লাগে।
এইখানটা কি চারটা লেখা আছে বলো না?
কি লেখা আছে বলো?
4 5।
4 5।
হ্যাঁ।
আমার তুমি স্কুল যাবে?
হ্যাঁ।
কি করবে স্কুলে গিয়ে?
হ্যাঁ।
কি করবে স্কুলে গিয়ে?
ABCD।
ABCD পড়বে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
এবার এখন কি করতে হবে? এখন তো তুমি মুখ ধুয়ে নিয়েছো, এবারে খেতে হবে, বোনকে খাওয়াবো, তাই তো?
কালকে মা যাবে বিয়ে বাড়ি, আর বেশ কয়েকদিন ধরে মায়ের এই চুলকটা পাকা হয়ে গেছে সামনেটা। আসলে কলপ করে করে কালো চুলগুলো একটু সাদাই হয়ে যায় তাড়াতাড়ি, তো কালোটা করাই যাচ্ছিলো না, মানে কালার করা যাচ্ছিলো না। তো কালকে যেহেতু বিয়েবাড়ি যাবে, তো আজকে মাকে জোর করে কালারটা করিয়ে দিলাম, না হলে দেখতে খারাপ লাগবে। তো তারপরে মা তো লাঞ্চ বানিয়ে দিয়েছে, এখন আমরা দুজনে খেয়ে নেবো। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মা এখনও স্নান করেনি। তো মা আমাকে খেতে দিয়ে দিল, আমি মেয়েটিকে ঝপ করে খাইয়ে দিয়েছি।
এখন একটুখানি বেরোবো, মায়ের এই প্রেশারের ওষুধটা নিচ্ছি, দোকানে দেখাবো, যদি পাই তো ভালো, না হলে আমার হাজব্যান্ড আসবে শুক্রবারে, তো নিয়ে আসবে। তো আমি এখন মেনলি বেরোচ্ছি হচ্ছে একটু দোকানে যাব, চিনির দুধ আনতে হবে, ওর দুধটা শেষ হয়ে আসবে, তো দুধ আনতে যাবো। সিমিল্যাক ক্লাসিক যেটা খায় ও, তো সেটা আনবো। পার্সটা নিয়ে নেব আজকে, আর এই ব্যাগ নেব না, এই একটা ব্যাগ নিচ্ছি, এটা চেন্নাইয়ের ব্যাগ, কাকা নিয়ে এসছে। আর এইটা হচ্ছে ওষুধটা, অলমেজার A40। তো দেখবো যদি পাই তো ভালো। তো চলো যাওয়া যাক, এখন বাজে ওই 5:30।
বাজার থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর আজকে মায়ের বানানোর কথা ছিল বাঁধাকপির বড়া আর ওই তালের বড়া। আসলে কি বলো তো, তালের বড়া এখন শুনলে তোমরা হয়তো অবাকই হবে।
মা এই বাঁধাকপির বড়াটা চাল গুঁড়ি দিয়ে করে, ভীষণ ভালো লাগে খেতে। আমার বাবার তো বেশ ভালো লাগে। আর তালটা হচ্ছে আমার কাকিমা, মানে আমার কাকার বউ, উনি মানে তালের টাইমে আর কি যে তালের পাল্পটা হয় সেটা মানে রোদে শুকিয়ে একটা মানে কি সুন্দর টাইপের একটা করে রেখেছিলো। ওটা কী করে, ওটা সারা বছর খায়। তো ওইভাবেই আমাদের দিয়েছিল দুটো এই বড়া টড়া করে খাওয়ার জন্য। তো অনেক দিনই দিয়েছিল। আর কাকা চেন্নাই থেকে চানাচুরও দিয়ে নিয়ে এসেছিলো। তো ওই তালের পাল্পটা আর ওই চানাচুরটা দিয়েছিল। তো এইদিকে মা তো বড়া বানাচ্ছে, আর আমি এদিকে একটু টেস্ট করছিলাম। আসলে কী বলতো, গরম গরম এইগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা তো গরম গরম খাই, আমার বর আবার গরম গরম এই বড়া পিঠে এগুলো খেতে পারে না, একটু ঠান্ডা হবে তারপরে ও খাবে। আসলে ও গরম কোনো জিনিসই খেতে পারে না, চা বলো ভাত বলো কোনো কিছু। তো এই যে সেই তালের পাল্পটা শুকনো করে কি সুন্দর থালার মতন করে বানিয়ে দিয়েছে দেখো। এগুলো তোমরা কারা কারা এরকম করে রাখো সারা বছর খাও, আমাকে কমেন্টে জানিও।
তখন আর ভিডিও করতে পারিনি খাওয়ারটা, মানে ভুলে গেছিলাম। তো আজকে যে খাওয়া শেষ হয়ে গেল, বেশি ছিল না, তো এখনও ভুলে গেছিলাম যে খেতে খেতে মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম।
বড় লোকের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে।
আর
বাবার মেলা পয়সা।
এখানে চিনি খাচ্ছে, তালে বড়া
দাদা মেয়েদের চাকরি করে, মেয়েদের বাবা মেয়েদের রাজনীতি।
খাচ্ছ তুমি? বড়া খাচ্ছ? আরে বাবারি বাবারি,
ওতে একবারে মুড়ি দিয়ে দিচ্ছি।
দাও। বড়াটাকে কেমন খাওয়াচ্ছে দেখো দেখি, হাঁকবে না তো?
জল আছে না?
অল্প কটাই বড়া ছিল, তো এখানে একটুখানি মুড়ি খাবো বেগুন পোড়া দিয়ে। এই দেখে চিনিও মুড়ি খাচ্ছে।
খাবো না, এই বোতলে খাবো না, এই বোতলে খাবো না, এই বোতলে খাবো না।
কি হলো? খালি খালি দুষ্টু।
আচ্ছা, বেগুন পোড়া দিয়ে মুড়ি খাই কে ভালোবাসো? আমার তো বেশ ভালোই লাগে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে। বেশ পোড়া জিনিসগুলো দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার কিন্তু বেগুনে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি, মানে বেগুন দিয়ে যদি আমি মানে বেগুন পোড়া বা বেগুন ভাজা কোনো কিছু যদি খাই, মানে বেগুন জিনিসটাই আমার খেলে আমার মুখে জিভে পুরো র্যাশ হয়ে যায়। তারপরে দেখো ওই সকালের দিকে একটা পার্সেল এসেছিলো, তো সকাল থেকে তো আর আনবক্সিং করতেই পারিনি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে চিয়া সিড। আমার যেহেতু মানে পেটের প্রচণ্ড পরিমাণে মেদ হয়ে গেছে চিনি হওয়ার পর থেকে, তো ভাবছি যে এই মেদটাকে ফ্যাটটাকে একটু রিডিউস করব।
তো জানি না কীভাবে খেতে হয় বা।
তো কালকে তো ব্লগটা শ্যুট করতে পারিনি, তো আজকে ব্লগটা তোমাদের সাথে দেখালাম, কারণ কালকে খেতে খেতে ঘুম মানে আর মানে ভুলে গেছিলাম যে খাবারটা তোমাদের সাথে <laughs> শেয়ার করবো। মা যখন বানাচ্ছিল তখন তোমাদেরকে দেখিয়েছি মা আজকে বড়া বানাচ্ছে। আর তালের বড়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, মানে ওরকম আমি ভাবিই না যে ওরকম কিছু হতে পারে বলে, মানে সারা বছর ওরকম করে শুকিয়ে রেখে দিয়ে খাওয়া হয়। আচ্ছা তোমরা কারা এরকম তালের যে পাল্পটা থাকে সেটাকে শুকিয়ে এরকমভাবে সারা বছর একটু টুকটাক করে বড়া বানিয়ে খাও, আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো চলো আজকে ব্লগটা জানি না কি হলো, বড় হলো না ছোট হলো, তো যখন এডিট করতে বসবো তখনই বুঝতে পারবো যে ব্লগটা কতটা বড় হলো বা কতটা ছোট হলো। তো এরপরে আজকে আর ভাবছি যে আজকে আর কোনো শ্যুট করবো না, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব কালকে। তো মাঝে মাঝে মিনি ব্লগও দেবো, ঠিক আছে? তো চলো আজকে মতন ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি ভালো লাগলো দেখতে ব্লগটা। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর স্মাইল করো। টাটা।